কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই জেলাগুলোতে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিছু জেলাতে হোয়াইড স্প্রেড রেন ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলো হচ্ছে আপনার বাঁকুড়া হুগলি বর্ধমান মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং অন্যান্য যে জেলাগুলি দক্ষিণবঙ্গে সেই জেলাগুলিতে স্ক্যাটার রেন ফল সম্ভাবনা আছে মানে কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হতে পারে আর এখানে অনেক স্থানে বৃষ্টিপাত হতে পারে আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই জেলা দুটিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিন্তু বেশিরভাগ অনেক জায়গাতে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দ্যাটমিন্স আই মিন্টুসের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে একুশ তারিখে আর উত্তরবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে মেন সাইমেন্ট হচ্ছে আইসোলেটেড বাইশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার পূর্বের যে জেলাগুলো মেনলি যেমন ধরুন মুর্শিদাবাদ নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এছাড়াও আপনার পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান বীরভূম এই জেলাগুলোতে এই জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎসহ এবং এবং দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর হুগলি হাওড়া এই জেলাগুলো এবং কলকাতা হুগলি হাওড়া কলকাতা এই জেলাগুলিতে কিছু কিছু স্থানে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখে আর এই যে বৃষ্টিপাতগুলো বলছেন এটা কি বলে দিনভরের ব্যাপার নাকি সাদা সন্ধ্যের সন্ধের পরে সাদা সন্ধ্যের পরে না এগুলো ফিজাল আফটারনুনে আর কি আফটারনুন এগুলো হচ্ছে টিপিক্যাল ঠান্ডা স্ট্রং এই যে বৃষ্টিপাতগুলো এই বৃষ্টিপাতগুলো কিন্তু প্রত্যেকটা বৃষ্টিপাতে কিন্তু অ্যাসোসিয়েটেড উইথ টিপিক্যাল প্রি মনসুন ঠান্ডা স্ট্রং অ্যাক্টিভিটি হ্যাঁ কারণ কথা হচ্ছে এবং প্রথমেই যেটা আপনাদের বললাম যে ময়েশ্চার ইনকারশন ভালো রকম হচ্ছে এবং ফেভারেবল উইন্ড কন্ডিশান রয়েছে তার ফলে আপনার আমরা এই বৃষ্টিপাতটা পাচ্ছি এটা হচ্ছে টিপিক্যাল থান্ডা অ্যাক্টিভিটি এই জন্য প্রত্যেক এরপরে যখন আমি আপনাদের ওয়ার্নিং দেবো তখন ওয়ার্নিংগুলো বলবো তখন দেখবেন যখন যেখানে যেখানে আমি বৃষ্টিপাত বলেছি সেখানে কিন্তু আপনার ঠান্ডা লাইটনিংগুলো রয়েছে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার দুই মিদিনাপুর এবং দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অ্যালংয়ে থান্ডা লাইটনিং আর পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ওই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে চব্বিশ তারিখে রেনফল অ্যাক্টিভিটিটা কমে যাচ্ছে কমে যাচ্ছে চব্বিশ তারিখে গোটা পশ্চিমবঙ্গই প্রায় শুষ্ক কেবলমাত্র পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলায় দু এক জায়গায় আপনার বিক্ষিতভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে আর পঁচিশ তারিখে সম্পূর্ণ শুশু পঁচিশ তারিখে কোথাও পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবার হচ্ছে ওয়ার্নিং আজকে আপনার দক্ষিণবঙ্গের আপনার পশ্চিমের কয়েক জেলাগুলো সব জেলা নয় কিছু জেলা ফর এক্সাম্পল পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে থান্ডাস্টম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি তবে এগুলো কিন্তু আইসোলেটেড এই যে থান্ডাস্টম অ্যাক্টিভিটি এগুলো আইসোলেটেড হয় এগুলো এমন হয় না যে গোটা জেলা জুড়ে হচ্ছে তা নয়া আইসোলেটেড কুড়ি তারিখে অর্থাৎ আগামীকাল থেকে আগামীকালে কিন্তু বেশ কিছু জেলাতে আপনার থান্ডার স্কোয়াল হওয়ার সম্ভাবনা আছে থান্ডার স্কোয়াল মানে ভীষণ স্ট্রং উইন্ড উইন্ড স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা তারপর আপনার থান্ডার ক্লাউড লাইটনিং প্লাস রেন অ্যান্ড হেল স্ট্রংও হওয়ার সম্ভাবনা আছে সেগুলো কয়েকটা জেলাতে সেই জেলার মধ্যে একটা হচ্ছে হুগলি তারপরে বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই